আর রামনবমী বাংলার কোনো উৎসব নয়, আর রামনবমী বাংলার কোনো উৎসব নয়। আমরাও প্রভু রামকে শ্রদ্ধা করি, প্রভু রামকে আমরাও ভালোবাসি, কিন্তু বাংলার কোনো ঘরে প্রভু রামের না মূর্তি আছে না ফটো আছে যেটাকে বাঙালি পুজো করে। তো এই সব উৎসব গোবলয় থেকে শুভেন্দু অধিকারী আমদানি করেছে।
বাংলার নিজস্ব সংস্কৃতিতে রামনবমী নেই, ছিল না। বাংলার নিজস্ব সংস্কৃতিকে সরিয়ে দিয়ে অবাংলার চাপ, দাপট, এটা কখনো বাংলা মানুষ মেনে নেবে না।
বক্তব্যগুলো আপনারা শুনলেন, বা তৃণমূলের বক্তব্য, বামপন্থীদের বক্তব্য এবং তার সাথে নিচে দেওয়া ছবিগুলো নিশ্চয়ই আপনারা দেখলেন। রামনবমী পালন পশ্চিমবঙ্গের সংস্কৃতি নয়, প্রভু রাম পশ্চিমবঙ্গের নয়, এটাই এই বক্তব্যের মূল কথা ছিল, তাই তো? নিচে যে ছবিগুলো দেখলেন, যেমন হিন্দুদের গরু খাওয়া, ওই ব্রাহ্মণ মহিলার হিজাব পরে নামাজ পড়া, ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা, বামফ্রন্ট নেতা সুজন চক্রবর্তীর ফুরফুরা শরীফ যাওয়া, এগুলো তো এখানকারই অংশ। হজরত মোহাম্মদ তো কলকাতার ছেলে বা পশ্চিমবঙ্গের ছেলে, পশ্চিমবঙ্গের কোনো গ্রাম বা শহরে জন্মেছিলেন, তাই তিনি এখানকার। কিন্তু ভগবান রাম বহিরাগত, রামনবমীর সাথে বাংলার বা পশ্চিমবঙ্গের সংস্কৃতির কোনো সম্পর্ক নেই। এটাই তো মানে শর্ট অ্যান্ড সিম্পল কথা এই বক্তব্য থেকে, তাই তো? শৈব, শাক্ত এবং বৈষ্ণব এই তিনটে মতবাদেই প্রভু রামের উপস্থিতি এবং বাংলার সাথে তার যোগাযোগ পরিষ্কার। যে কোনো ভাষায় রামায়ণ ট্রান্সলেট হওয়ার আগে ফার্স্ট ট্রান্সলেট হয়েছিল বাংলায়, কৃত্তিবাসী রামায়ণ। এখনও ধর্মপ্রাণ অনেক হিন্দু বাঙালির বাড়িতে কৃত্তিবাসী রামায়ণ পাওয়া যায়। যাদের বক্তব্য শুনলেন তাদের কথা বললাম না, তারা আর যাই হোক হিন্দু নামের ভেকধারী হিন্দু, তারা কেউ হিন্দু নয়। সুজন চক্রবর্তী বলতে চাইলেন যে রাম বহিরাগত, বাংলা সংস্কৃতির সাথে তার কোনো যোগাযোগ নেই। আচ্ছা সুজনবাবু, মার্কস কি আপনার ঘরে জন্মেছিল নাকি আপনি মার্কসের ছেলে? অন্য কিছুর ছেলে বলিনি, মার্কসের ছেলেই বলেছি। সে এখানকার হয়ে গেল কি করে? আপনারাই তো বহিরাগত মশাই। মার্ক্সবাদের সাথে ভারতবর্ষের সংস্কৃতি সভ্যতার সম্পর্ক কি বলতে পারবেন? আর আমার তৃণমূলের ভাই, অত্যন্ত প্রিয় ভাই, বাংলার দায়িত্ব এরা তুলে নিয়েছে নিজের কাঁধে, তারা কি জানে বাংলার ইতিহাস সম্পর্কে?
কৃত্তিবাসী রামায়ণ সম্পর্কে তারা জানে? পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে টেরাকোটা মন্দিরগুলো আছে, 500 বছর 1000 বছর পুরনো মন্দির, সেখানে রামায়ণের বিভিন্ন ঘটনা খোদাই করে দেওয়া আছে, ইনস্ক্রিপ্ট করা আছে, সেগুলো তারা দেখেছে, সেগুলো তারা পড়েছে, তারা ঘুরে দেখেছে কোনদিন পশ্চিমবঙ্গটা? তৃণমূল কাটমানিতে ব্যস্ত, তৃণমূল চুরিতে ব্যস্ত, তৃণমূল পশ্চিমবঙ্গের সংস্কৃতি সম্পর্কে কোনোদিন জানার চেষ্টা করেছে? নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর বিভিন্ন জায়গায় যে টেরাকোটা মন্দিরগুলো আছে দেখে আসুক। বিভিন্ন জায়গায় এই রামনবমীর সময় মেলা হয়, 500 বছর 700 বছর পুরনো ইতিহাস তাদের, সেগুলো সম্পর্কে এরা জেনে আসুক, তারপর না হয় মন্তব্য করবে। আচ্ছা, প্রভু রাম নাকি এখানকার নয় এদের ভার্সনে? এরা বাংলার পুরনো যাত্রাপালা যেগুলো অনেক দিন ধরে চলে আসছে বা লোকগীতি, সেগুলো সম্পর্কে জানে। এই যেমন ধরুন সীতা রাম হনুমানের নাটক বিভিন্ন জায়গায় হচ্ছে, তো আজকে থেকে হচ্ছে না, কয়েকশো বছর ধরে হয়ে আসছে। তারপরেও প্রভু রামকে প্রমাণ দিতে হবে যে তার সাথে বাংলার যোগাযোগ আছে কি নেই। আচ্ছা, রামকৃষ্ণ পরমহংসদেব নামটা শুনেছেন তো? কি নাম বলুন তো? হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংসদেব, তার পিতৃদেব রামের উপাসক ছিল, জানেন তো? রামকৃষ্ণ পরমহংসদেবের নামটা কোথা থেকে এসছে সেটা জানেন তো? ধারণা আছে নাকি সেই ধারণাটুকুও নেই? পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার নাম, এই যেমন ধরুন রামরাজাতলা, রামনগর, রঘুনাথপুর, সীতারামপুর, এগুলো তো বাংলার মানচিত্রেই আছে, আজ থেকে নেই। যবে থেকে বাংলা আছে, বাংলার ইতিহাস আছে, এই জায়গাগুলো আছে, অস্বীকার করেন। তারপরও রামনবমী পালন বা প্রভু রাম নাকি বহিরাগত, তার সাথে বাংলার কৃষ্টি সংস্কৃতির কোনো রিলেশন নেই। 1112 খ্রিস্টাব্দে শোভনচন্দ্র যে রঘুনাথ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, জানা আছে তো? বাংলার শাক্ত, স্মার্ত, বৈষ্ণব সবার ঘরেই রামের পুজো হয়। রাম বাংলার মনে, রাম বাংলার অন্তরে। ভুলিয়ে দেবেন, বহিরাগত বলে দেবেন। অদ্ভুত লোক আপনারা। রাম বহিরাগত, আর 1300 শতকে বালির দেশে জন্মানো একটা লোক পশ্চিমবঙ্গের ঘরের ছেলে, এটাই বলতে চাইছেন কি আপনারা? আসলে পুরনো একটা কথা আছে, birds with a feather flock together. এই ভিডিওটার একদম প্রথমে এদের বক্তব্যগুলো যখন দিচ্ছিলাম, নিচে দেখবেন কতগুলো ফটো দেওয়া আছে। একটা ফটো দেখবেন, সেখানে কংগ্রেস, বাম এবং তৃণমূল প্রতিনিধি একসাথে বসে আছেন।
ভাবুন, এরা জোট সঙ্গী, এরা ইন্ডি জোটের পার্টনার, এরা হিন্দু বিরোধী। হিন্দু বিরোধিতাই করা এদের একমাত্র কর্তব্য। কংগ্রেস, যে কংগ্রেস কুম্ভকে অপমান করেছিল, কুম্ভ সম্পর্কে উল্টোপাল্টা বলেছিল, লালু প্রসাদ যাদব জোট সঙ্গী তাদের, কুম্ভ বকওয়াস বলে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কুম্ভকে মৃত্যু কুম্ভ বলে দিয়েছিলেন। তারাই আজকে বলছে যে ভগবান শ্রী রামচন্দ্র পশ্চিমবঙ্গের বুকে বহিরাগত। এই 25শে ডিসেম্বর এদেরকে দেখবেন মাথায় লাল টুপি পরে, লাল জামা পরে পার্ক স্ট্রিটে ঘুরে বেড়াচ্ছে উদ্ভ্রান্তের মতো, এদিক থেকে ওদিক হাঁটাহাঁটি চলা করছে। তারা বলছেন রাম বহিরাগত আর যীশু খ্রিস্ট যেন পার্ক স্ট্রিটেই জন্মেছিলেন। তাই তো লজিক এটাই বলে এদেরকে। আবার বলছি, আপনারা না জানেন বাংলার সংস্কৃতি, না জানেন হিন্দুদের, না জানেন হিন্দুদের ধর্মীয় আচার। আপনারা কাটমানি জানেন, আপনারা টাকা তুলতে জানেন, আপনারা ধর্ম সম্পর্কে জানেন না। পশ্চিমবঙ্গে বা বাংলায় বাঙালিরা দুর্গাপুজো কখন করে জানেন তো? কোন সময় বলুন তো? অকাল বোধন কখন করা হয়েছিল, কে করেছিল? প্রভু রামের আরাধ্য দেবী হলেন মা দুর্গা। সেই সময় আপনারা পুজো করেন, তারপরেও ভগবান শ্রী রামচন্দ্র নাকি বহিরাগত। একটা ইনসিডেন্ট বলে শেষ করি, আবার একটু বাড়াচ্ছি, দুঃখিত। জটাধারী উত্তরপ্রদেশ থেকে এসলেন একজন সাধু, রামকৃষ্ণদেবকে রামলালার মূর্তি দিয়েছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেব সেটার পুজো করতেন, তারপরেও প্রভু রাম বহিরাগত। বাংলার প্রচুর পুরনো মানুষ যাদের নামের সাথে রাম জড়িত, বাংলার বিভিন্ন জায়গা যার নামের সাথে রাম জড়িত, পুরুলিয়ার অযোধ্যা, অযোধ্যা, এই পুরো বিষয়গুলো আপনারা জানেন। রামরাজাতলার মানে রামনবমী উৎসব কবে থেকে পালন হয় জানেন না, তারপরেও বলছেন রাম বহিরাগত। কেন? ভোট ব্যাংকে খুশি করার জন্য, যাতে আপনার দুধ দেওয়া গরুরা বেশি করে দুধ দেয় তার জন্য বলছেন। আর বামপন্থীরা ওই দুধ দেওয়া গরুদের ভাগ বসানোর জন্য হিন্দুদের অপমান করছেন। লজ্জা করে না?